আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এখন এখান থেকে প্রথমে ছয় সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ইন্ট্রো ভিডিওর সাথে পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তেরোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন নিচে অনেকগুলো টুলস দেখতে পারতেছেন, এগুলো একটু বাঁ দিকে দিয়ে রিট্রো অপশনে চলে আসবেন। এইখান থেকে আপনারা সিক্সটিন ইস্যু নাইন ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই ইন্ট্রো ভিডিও লেয়ারটাতে ক্লিক করবেন, তারপর ইন্ট্রো ভিডিওটার উপর ধরে এখান থেকে এটাকে রোটেট করে দিবেন এরকমভাবে। তারপর এটার উপর ধরে আবার এরকমভাবে টেনে জুম করে এটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর ধরে ঠিক সেমভাবে রোটেট করবেন এটাকেও। তারপর এটার উপর ধরে এরকমভাবে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়ম এখান থেকে সবগুলো ছবিকে রোটেট করে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকেও রোটেট করে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবি ডিউরেশন অ্যাড করব, তার জন্য এখান থেকে আপনারা প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা duration zero point six second করে বসিয়ে নেবেন। সবগুলো ছবি ডিউরেশন বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন, নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এইখান থেকে একটা চোদ্দো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা প্রথম ছবিটা বরাবর আসবেন, এইখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল ধরে টেনে একটু জুম করবেন, তাহলে এডিটিং করতে সুবিধা হবে। এখন আমরা ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করব, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এই অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে।
নিচেই ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা একটার পর একটা ছবিতে যাবেন আর পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ক্যামেরা ক্যাটাগরিতে চলে আসবেন। ক্যামেরা ক্যাটাগরির মধ্যে আপনারা পুল ইন করে একটা ট্রানজ্যাকশন পাবেন, এইখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করে দিবেন। এইদিকে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এইখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে উপরে একটা ডান অপশন দেখতে পারতেছেন, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার আপনারা নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটা ভিডিও অপশন পাবেন, এখান থেকে ভিডিও অপশনটাকে সিলেক্ট করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করেছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এটা ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে রিট্রো অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা এই যে প্রথমে যে ক্যাটাগরিটা আছে নাইন ইস্যু সিক্সটিন, এটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে এই ভিডিওটার লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই ভিডিওটার উপর ধরে এরকমভাবে ডান দিকে ঘুরে রোটেট করে এখান থেকে ফুল স্ক্রিন করে নেবেন। এরকমভাবে সম্পূর্ণভাবে এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করে নেবেন। এইরকমভাবে এখানের মধ্যে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রসেসিং নেবে, একটু ওয়েট করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।